তো আমাদের ভাজা পিঠাটা দেখো কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর দেখতে লাগছে। আর আজকে কিন্তু আমাদের বাড়ির গাজরের হালুয়া হয়েছিল, তো গাজরের হালুয়াটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে সরা পিঠে বানাবে বলে কিন্তু সরার মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছে।
Guys, welcome back to my channel. তো সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আজকে তো পৌষ পার্বণ, তো সেই জন্য কিন্তু আমাদের বাড়ি পিঠে বানানো হচ্ছে। তো আমার মা কিন্তু প্রথমে একটা পিঠেই বানাতে চেয়েছিল, মানে সরা পিঠেই বানাতে চেয়েছিল। আর পৌষ পার্বণে তো সরা পিঠে বানাতেই হয়, তো সেই জন্য কিন্তু সরা পিঠেই শুধু বানাতে চেয়েছিল। তো আর আমাদের বাড়ি কিন্তু পিঠেও দিয়েছে। তো আমি কিন্তু অনেক জোর জার করে কিন্তু ভাজা পিঠেটা আমার খুব ভালো লাগে, তো সেই জন্য কিন্তু ভাজা পিঠে বানানোরও কথা বলেছি। তো সেই জন্য কিন্তু আমার জন্য ভাজা পিঠে বানাচ্ছে। তো দেখো কত সুন্দর ফুলেছে ভাজা পিঠেটা আর কত সুন্দর লাগছে দেখতে। তো আরেকটাও কিন্তু ভাজা পিঠে দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। তো আমাদের ভাজা পিঠে বানানোর পরে কিন্তু উনুনে যখন করে তখন কিন্তু উনুনের পাশে কিন্তু ঠাকুরকে দিতে হয়, তো সেই জন্য কিন্তু আমরা ঠাকুরকে দিয়েছি ভাজা পিঠেটা। আর সরা পিঠে করলেও কিন্তু আমরা ঠাকুরকে দিই, তার সাথে কিন্তু জলও দিই। তো তোমাদের মধ্যে কারা কারা এই নিয়মটা করো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো ভাজা পিঠেটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো আমার বাবা কিন্তু বাজার থেকে অনেকগুলো গাজর কিনে এনেছিল, তো সেই জন্য আমার মা বলছে যে গাজরের হালুয়া করবে, তো সেই জন্য কিন্তু গাজর কুড়াচ্ছে আমার দিদা। তো গাজর কোড়ানো কিন্তু হয়ে গেছে। তো এখন কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছে। ঘি দেয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু দিয়ে দেবে গাজরগুলো। তো সব গাজর কিন্তু দিয়ে দিচ্ছে এর মধ্যে। তারপরে কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবে। আমার কিন্তু গাজরের হালুয়া অতটাও ভালো লাগে না, তোমাদের মধ্যে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গাজরের হালুয়া কাদের কাদের পছন্দ আর কাদের কাদের পছন্দ না। আর আমার কিন্তু বেশি পছন্দ না। তো গাজরটা ভাজতে ভাজতে কিন্তু এর মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছে। তো তেজপাতাটা দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ হয়, সেই জন্য কিন্তু তেজপাতা দিয়ে দিয়েছে। দিয়ে কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো গাজরটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা টাইম লাগে, তো সেই জন্য কিন্তু বারে বারে একটু নেড়ে চেড়ে নিচ্ছে যাতে হচ্ছে গাজরটা এঁটে না যায়। তারপরেই কিন্তু দিয়ে দিচ্ছে দুধ। দুধ দিয়ে কিন্তু এটাকে ভালো করে সিদ্ধ করে নেবে। তো দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু এখন চিনি দিয়ে দেবে। তো চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবে। চিনি দিলেই কিন্তু টেস্টটা বেশি হয়, সেই জন্য কিন্তু চিনিটা দিয়েছে। তো গাজরগুলোকে কিন্তু সিটি মারলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। তো আমার মা বলছে এইভাবেই তৈরি করে দেখবে যে কেমন হয় খেতে। তো আমার মা কিন্তু প্রথমে আমার কাছে শুনছিল তুই গাজরের হালুয়া খাস তো? আমি বললাম না খাই না। তো বলছে যে আজকে খেয়ে দেখবি কেমন লাগে খেতে। তো আগে কিন্তু আমি ট্রাই করে দেখেছি যে কেমন খেতে লাগে, তো আগে কিন্তু আমার অতটাও ভালো লাগতো না। তো দেখবো আজকে কেমন লাগে খেতে।
তো গাজরের হালুয়াটা হতে কিন্তু অনেকটা টাইম লাগছিল। তো গাজরের হালুয়াটা কিন্তু অনেকটাই মাখো মাখো টাইপের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে কিন্তু নামাবে না, একটু পরেই কিন্তু এটাকে নামাবে। ওইদিকে কিন্তু যতক্ষণে গাজরের হালুয়াটা তৈরি হচ্ছিলো ততক্ষণে কিন্তু এইদিকে সাদা পিঠে বানাবে বলে একটা পাত্রে চালের গুঁড়ি নিয়ে নিয়েছে, আর তার মধ্যে কিন্তু জল নিয়ে নিয়েছে আর নুনও কিন্তু নিয়ে নিয়েছে। তো তারপরে কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এটাকে যখন ভালো করে মাখা হয়ে যাবে তারপরে কিন্তু এটাকে আবার জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। তো এইদিকে কিন্তু গাজরের হালুয়াটা দেখো এখনও কিন্তু হয়নি। তো এইদিকে কিন্তু গাজরের হালুয়াটা হচ্ছে, আর এইদিকে কিন্তু ব্যাটারটা তৈরিও হয়ে গেছে। তো এখন কিন্তু সরা পিঠে বানাবে। তো এখন কিন্তু সরা পিঠেগুলো এই সরার মধ্যে দিয়ে দেবে। তার আগে কিন্তু সরাগুলোর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছে। তো তেল দিয়ে এটাকে ভালো করে মুছে নেবে। আর ওইদিকে কিন্তু গাজরের হালুয়াটা একটু বারে বারে নেড়ে নিচ্ছে, আর ওইটা কিন্তু পাশের উনুনে দিয়ে দিয়েছে। তো এইদিকে কিন্তু এখন দিয়ে দেবে চালের গুঁড়োর ব্যাটারটা। তোমাদের মধ্যে কারা কারা সরা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার কিন্তু সরা পিঠেটা গুড় দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো আমার দিদারও খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে গুড় দিয়ে খেতে। তো এর উপরে আরেকটা সরা দিয়ে যে ঢেকে দিয়েছে, তো তারপরে এর পাশ দিয়ে এই যে কাপড় দিয়ে দিচ্ছে যাতে ভাপগুলো বাইরে বেরিয়ে না যায়। তো এইদিকে কিন্তু যতক্ষণ পিঠেটা হচ্ছে ততক্ষণ এইদিকে এইটাকে নেড়ে নিচ্ছে ভালো করে। এইটা কিন্তু ভালোই আঠা আঠা তৈরি হয়ে গেছে, আর এইদিকে কিন্তু পিঠেটা তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু পিঠেটাকে আস্তে আস্তে সবগুলো তুলে নেবে। তো পিঠেটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো পিঠেটা কিন্তু অনেকেই তুলতে পারে না, ব্যাটারটা ঠিকঠাক না করলে কিন্তু তোলা অসম্ভব হয়। তো ব্যাটারটা একদম ঠিকঠাক করেছিল বলেই আর ভাপানোটা ঠিকঠাক হয়েছিল বলেই কিন্তু পিঠেটা তোলা যাচ্ছে। তো আমাদের কিন্তু পিঠেটা তোলা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। তো এইদিকে কিন্তু এটা এখনও তৈরি হয়নি। তো এইদিকে কিন্তু আমার মাকে বলেই যাচ্ছিলাম যে কখন তৈরি হবে কখন তৈরি হবে। তো আমার মা বললো দাঁড়া দুধটা দিয়ে নিই, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো এখন কিন্তু এটা তৈরি হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে, দেখেই লোভ লেগে যাচ্ছে।
তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দেবে। দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।